আল্লাহ, এত আজাব দিচ্ছেন কেন আল্লাহ? আমি সহ্য করতে পারতেছি না, এত সাপ সাপ বিচ্ছু বিচ্ছু কামড়াচ্ছে আল্লাহ। কি কি করেছি আল্লাহ, কি করেছি, কি করেছি?
এখন কেন চিৎকার করতেছিস? হ্যাঁ, পৃথিবীতে কি করেছিস একবার তাকিয়ে দেখ।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ বলো, কি বলবা বলো।
বড় ভাই আমাকে দশটা টাকা দিবেন?
দশ টাকা? দশ টাকায় তুমি কি খাবা?
ভাইজান আমি দশ টাকা দিয়ে একটা রুটি কিনে খাবো।
এই রুটি খেয়ে তুমি সারাদিন থাকতে পারবা? শোনো ছোট ভাই, আমি কি বলি, আজকে দুপুরে তোমারে আমি পেট ভরে খাওয়াবো, খাওয়া দাওয়ার তোমার একদম চিন্তা করবা না, ঠিক আছে? শোনো, ওই যে ওখানে একটা ছেলেকে দেখতেছো না বসে আছে, তুমি এক কাজ করবা, ওই ছেলের কাছে যাবা, যে তুমি খাইতে চাবা।
হ্যাঁ হ্যাঁ।
আমি ওই ছেলেকে আজকে পর্যবেক্ষণে রাখছি, ও আমার বন্ধু, আমি দেখতে চাই ও কি করে। তুমি তো একটা এতিম ছেলে, দেখি তোমার সাথে কেমন আচরণ করে, আমি এটা দেখতে চাই, তুমি যাও। ওই ছেলেটা, যাই হোক ভালোই হলো, এই ছেলেও তো ওই রাস্তায় যাচ্ছে, এটাও আমার দেখা হয়ে যাবে।
এতগুলো টাকা, এখানে এতগুলো টাকা পড়ে আছে,
দেখি ছেলেটা টাকাগুলো কি করে।
এই টাকা কার হতে পারে? ওই তো ওখানে এক বড় ভাই বসে আছে, ওনারই টাকা হতে পারে। যাই যে জিজ্ঞাসা করি।
হ্যাঁ, এখনো আসতেছে। আমি এক যাবো এক জায়গায়, এই ফোনটা দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ টুনি, তুমি কোথায়? আরে তুমি যেখানে বলছো যে পার্কের কথা বলছো, ওখানে তো বসে আছে। আসো, আর দেরি হয়ে যাচ্ছে, আমি যাবো এক জায়গায়। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম, আরে তুমি আসো না কেন এখন?
ভাইজান
হ্যাঁ ঠিক আছে, রাখো। হ্যাঁ আসো তুমি। যা যা, ভিক্ষা নাই, যা।
ভাইজান আসলে
আরে যা, ভিক্ষা নাই, ব্যস্ত আছি আমি।
কথাটা হচ্ছে যে আমি ওই সামনে এই টাকা কটা আমি কুড়ে পাইলাম।
হ্যাঁ, কোন টাকা পাইছি দেখি?
রে বাপরে, এটা তো টাকা আমারই টাকা, কোথায় পেলি তুই?
ওই সামনে।
তাফালিং হওয়ার জায়গা পেস না, পিছন দিক দিয়ে আসি সুন্দরভাবে আমার টাকা নিয়ে আর এখন সাধুবাদ সাজছিস। হ্যাঁ, ওই বাসা কোথায় তোর? কই বাসা? তাফালিং করার জায়গা পেস না, টাকা তো সব আমার। এটা হচ্ছে পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশশো টাকা, এখানে তো দুই হাজার ছিল। এই আর একশো কই? তাফালিং করার জায়গা পেস না, আমার টাকা নিয়ে আবার ওখানে ঘুরে পেয়েছিস।
ভাইজান, আমি তো টাকাটা খুলে দেখি নাই।
এই আর কতদিন থেকে এই ব্যবসা করিস? হ্যাঁ, একশো টাকা কই দেখি, এই ব্যাগ দে, দে টাকাটা কই রাখলি? এই টাকা কই রাখলি? এই
আরে আরে কি করতেছো হাসান? এই দাঁড়াও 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 দাঁড়াও, কি করতেছো তুমি?
জানিস, আরে দোস্ত মারবো না আমি, আমার টাকা চুরি করছে।
মারতেছো কেন? আরে টাকা চুরি করছো মানে?
দুই হাজার টাকা ছিল, একশো টাকা আবার নাই।
কই দেখি টাকা, দেখি
টাকা তো টাকা দেখি মানে টাকা তো কারোর নাম লেখা থাকে না, এটা তো আমারই টাকা। এই যে উনিশশো টাকা, দুই হাজার টাকা ছিল,
কই দেখি টাকাটা
এই তো আমারই টাকা ভাই, কারোর টাকা তো আর কারোর নাম লেখা রাখা না।
দেখি।
দেখ উনিশশো টাকা আছে, গুনে দেখ একশো টাকা কোথায় নিছে, কোথায় রাখলো?
বন্ধু এটা আমারই টাকা।
হ্যাঁ
তাহলে শোন। কি বন্ধু, তুই তো কিছু বলতেছিস না, অনেকক্ষণ ধরেই তো আমারে বসায় রাখছস, ঘটনা কি বল?
আরে বন্ধু থাকিস না কেন, এত তাল কিসের তোর, কোথায় যাবি?
দূর কাজ আছে না, এইভাবে বসে থাকলে হয়? কাজ করবো না
আর আরে বন্ধু আমি তো থাকতে বলছি, থাক, আমার কাজ আছে, আমারও লোক আসতেছে একটা, তার সাথে দেখা করবো তারপরে যাব। যে তোর বন্ধু এত বড় কাজ করছে। হ্যাঁ
বন্ধু? আজান হচ্ছে, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ আজান তো শুনতে পাচ্ছি।
চল নামাজে যাই।
আরে বন্ধু আমাকে এই সময় নামাজে যাওয়া যাবে না রে বন্ধু, আমি অনেক গুরুত্বপূর্ণ একটা কাজে আছি।
কি বলিস,
আর এই সময়
আজান হয়েছে নামাজে যাবি না মানে কি বলতেছিস?
আরে দোস্ত, আহা আমার এক গার্লফ্রেন্ড আসবে, সে গার্লফ্রেন্ডের সাথে আমি দেখা করবো। দেখ ওই গার্লফ্রেন্ডকে আমি কত কষ্ট করে তার সাথে যে সম্পর্কটা গড়ে তুলছি সেটা তোকে আমি বলে বোঝাতে পারবো না। আর এই নামাজের সময় যদি আমি ওই সময় যাই আর সে যদি ঘুরে চলে যায়, অনেক বড় ক্ষতি হয়ে যাবে দোস্ত, বুঝছিস?
আজকে একটা মেয়ে তোর কাছে এতটা গুরুত্বপূর্ণ হইলো নামাজের থেকেও, তুই আমার বন্ধু হয়ে তুই এই পর্যায়ে চলে গেছিস বন্ধু, আমি তো আহ কি বলবো।
আমি সে আমি তোকে বলে বুঝাইতে পারতেছি না, তুই নামাজে গেলে যা, আর দেখতে থাকিস আর দেখ মেয়েটা কত সুন্দর, দেখিস এখন কার সাথে আমি প্রেম করি, কাকে ভালোবাসি।
ঠিক আছে বন্ধু তুই থাক, আমি নামাজে যাই।
যা যা যা, এ বড় নামাজি হয়ে গেছে, মেয়েটাকে দেখবে কত সুন্দর, হ্যাঁ আমি কার সাথে প্রেম করি, আরে নামাজি বাবা, হ্যাঁ তোর মতো বন্ধু আমার একদম দরকার নেই।
হাসানের সাথে আমি অনেকদিন যাবতই একসাথে আছি। হাসান যে এমন ছেলে হয়ে গেল আমি তো বুঝতে পারছি না। আজকে হাসানকে একটু আমি পরীক্ষা করব, দেখি হাসান আসলে কেমন প্রকৃতি। কিছু টাকা এখানে রেখে যাব, আমি দেখবো হাসান কি করে। বুঝলি এবার তাহলে?
দেই টাকা দে, টাকা দে।
আরে কি করতেছিস?
তাফালিং করার টাকা পাইস না, টাকা আমার একশো টাকা দুইজনে আবার মিলে। তোরা দুইজন কি ব্যবসা করিস নাকি? হ্যাঁ, এই ভালো করে কথা বলো, সত্য কথা বল, ব্যবসা করিস?
না না বন্ধু, তুই এরকম করতে পারিস না, কেমন করতেছিস?
তোকে তো আমি খুব ভালো মনে করছিলাম, ছোটবেলা থেকে তোর সাথে বেড়াচ্ছি, তুই এইরকম নিমক হারামি করবে আমার সাথে আমি তো কখনো কল্পনা করতে পারি নাই। তুই জানিস না আমি কত বড় লোক?
বন্ধু শোন, তুই ভুল বলতেছিস, তুই ভুলের মধ্যে আছিস, তুই এরকম হইতে পারিস না।
হ্যাঁ।
তোর সাথে আমি ছোট থেকেই মিশছি, তুই যে এতটা নিচে নেমে গেছিস আমি কিন্তু বুঝতে পারিনি।
হুম।
আজকে দেখ এই এতিম ছেলেটা, ও কিন্তু ক্ষুধার্ত, ও চাইলে ওই টাকাটা নিয়ে সে খাইতে পারতো বা তার কাছে রাখতে পারতো, কিন্তু সে তার কাছে রাখে নাই, তোর কাছে নিয়ে আসছে, ভাবছে যে তোর তোর নাকি টাকাটা, কিন্তু তুই কি করলি, এটা তোর হিসেবেই তুই চালিয়ে দিলি, আর উল্টা ওই ছেলেটাকে ফাপড় নিচ্ছিলি, ছেলেটাকে গালিগালাজ করছিলি।
হুম। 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 হুম।
দেখ বন্ধু, তোর অবস্থানটা তুই কোথায় দাঁড় করাইছিস আজকে, তুই তো একটা অমানুষ হয়ে গেছিস বন্ধু।
হ্যাঁ, কি এত বড় কথা, তুই আমাকে অমানুষ বললি? হ্যাঁ, এই ছেলেটার জন্য, এই চোরটার জন্য কবে দুইজন মিলে ব্যবসা শুরু করছিস, আর আমার ছোটবেলার বন্ধুত্ব তুই হারাই ফেললি। তোর সাথে আমি কখনো দেখা করবো না, তুই আমার সাথে এখান থেকে এই মুহূর্তে চলে যা, চলে যা এখান থেকে।
ভুল করতেছিস বন্ধু।
টাকা আমার, আর দুজন অভিনয় করে ফান্দামু শুরু করছো নাকি? হ্যাঁ, যাও তুমি যাও, টাকা আমার, আর ওরা নাটক শুরু করে দিছে।
আসো ছোট ভাই, তুমি চলে আসো, চলে আসো, আমি তোমাকে আজকে খাওয়াবো, আমি তোমাকে খাওয়াবো।
এ টাকার লোভে দেখেন সমাজের মানুষ কি নষ্ট হয়ে গেছে, বন্ধু বান্ধব কিছুই বোঝে না। যাই হোক, খবরটা তো ভালোই হলো, টাকা উনিশশো টাকা তো হয়ে গেল। ওহ, ওইদিকে আবার ফির গার্লফ্রেন্ড আসতেছে। উম আজকে যা মজা হবে হোটেলে বসে খালি গোস্তই চাবাবো রে। খাইতে চাইছিলাম যে একটা কফি, এখন গোস্ত টোস্ত সব হবে। যা ওখানে যা বসি আবার।
হোক ছোট ভাই, তুমি মন খারাপ করো না, তোমাকে ওখানে পাঠাইছিলাম এই ছেলেটাকে আমি আসলে পরীক্ষা করার জন্য। ও আমার অনেক দিনের বন্ধু, ওকে আমি পরীক্ষা করলাম, আজকে পরীক্ষা হয়ে গেল। তুমি মন খারাপ করো না। আর তোমাকে দাঁড়াও, আমার কাছে অবশিষ্ট একশো টাকাই আছে, তুমি এটা নিয়ে নাও। তুমি এটা নিয়ে হোটেলে যায় তুমি পেট ভরে খাবা। হ্যাঁ তোমাকে আরো বেশি দিতে পারতাম, কিন্তু তুমি তো দেখলাই কিভাবে টাকাগুলো নিয়ে নিল।
ঠিক আছে।
যা, মন খারাপ করবো না।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি আমি মিথ্যে কথা বলবো না আল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দিন আল্লাহ, আল্লাহ আমি আর মিথ্যে কথা বলবো না, আমাকে পৃথিবীতে আরেকটি বার চান্স দেন আল্লাহ।
আর কোনো সুযোগ নেই, আর কোনো সুযোগ নেই। তুই পৃথিবীতে অনেক মিথ্যা কথা বলেছিস, অন্যের টাকা নিজের বলে আত্মসাৎ করেছিস, নামাজ পড়িসনি, এই জন্য তোর কবরে শাস্তি হচ্ছে, আর তোর শেষ ঠিকানা হবে ভয়ঙ্কর জাহান্নাম।
না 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 না। না না।